নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি। গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বাঁধাকপির রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাঁধাকপি বানানোর জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি আর চারটে মিডিয়াম সাইজের আলু। বাঁধাকপি আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ মটরশুঁটি। চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। মাছের পরিমাণ কিন্তু সম্পূর্ণ নিজেদের ওপর। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। প্রথমে কড়াইতে আলুগুলোকে দিয়ে দেব, তারপরে দিয়ে দেব বাঁধাকপি। এবারে বাঁধাকপি আর আলুগুলোকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চা চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ বাঁধাকপির সাথে পুরো মিশিয়ে নেওয়ার কোনো দরকার নেই, কারণ জল যখন ফুটবে নুন আর হলুদ চারিদিকে ছড়িয়ে যাবে। এবারে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে আলু আর বাঁধাকপি সেদ্ধ করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এদিকে বাঁধাকপি সেদ্ধ হয়ে এসেছে। বাঁধাকপি খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই খুব বেশিক্ষণ ধরে বাঁধাকপি সেদ্ধ করিনি। বাঁধাকপি ফুটে ওঠার পর মিডিয়াম হিটে দু মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নেব। কড়াই ভালো করে পরিষ্কার করে নিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সেদ্ধ আলু। যেহেতু আলুগুলোকে একটু কম সময় সেদ্ধ করেছি, তাই আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। নুন ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে মিডিয়াম হিটে হালকা লাল করে ভেজে নেব। মশলার জন্য নিয়েছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটা একটু বড় হওয়ায় আমি হাফ টুকরো রান্নায় দেব। টমেটোর হাফ টুকরোটাকে দু টুকরো করে নিলাম। একটা টুকরো আদার কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নেব। এখানে এক ইঞ্চ মতো আদার টুকরো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে বাকি যে হাফ টুকরো ছিল সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে টমেটোর এই টুকরোটাকেও আদার কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নিতে পারেন। এদিকে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেব বানিয়ে রাখা মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো টুকরোটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চা চামচ নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দু চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদ। ঝালের পরিমাণ নিজেদের স্বাদ মতো। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই সাথে থাকবেন। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব চিংড়ি মাছ আর মটরশুঁটি, আর দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন মশলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মাছ আর মটরশুঁটি কাঁচা আছে, তাই লো হিটে দু মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে। মাছ থেকে কিন্তু অল্প জল ছেড়েছে। এবারে মশলার জল একটু টানিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি। মশলার সাথে বাঁধাকপি ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপি যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, তাই বেশিক্ষণ ঢেকে রান্না করার আর কোনো দরকার নেই। ঢাকা দিয়ে দু মিনিট মতো লো হিটে রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে। বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবারে মিডিয়াম টু হাই হিটে বাঁধাকপির যে জল পুরো শুকিয়ে নিতে হবে। যে কোনো তরকারি বা ঘ্যাট রান্না করার সময় মাঝখানে এরকম অল্প ফাঁকা করে দিলে জল কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে আসে। একটু পরপরই কিন্তু বাঁধাকপি নাড়াচাড়া করে নিতে হবে। জল কিন্তু পুরোটাই শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেব হাফ চামচ ঘি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। রেডি আমাদের আজকের রেসিপি চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।